ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি দাদা, ভালো আছি। রমজান মাস, আল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো এখন অনলাইনে ভাইরাল, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জোদ্দার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা হাট। হাটের সাথেই আমার খামার, বাসায় খামার একই জায়গায়। যে কোনো দর্শক ভাই আসি সরজমিনে, আমি যেসব গরুগুলো আজকে দেখাবো, দুধের গরু, গাবের গরু, এগুলো সরজমিনে আসি দেখি শুনি দর্শক ভাই নিতে পারবে।
হুম হুম
রমজান মাস যেন কোনো দর্শক ভাই হাটে ভিডিও করতাম, হাটে এখন রোজার মাস তো মেলা লোক আসতে পারবে না, এই জন্য আমি খামারে দিলাম যে দর্শক ভাই আসি আমার বাসায় থাকি খাই দুধ দহন করে নেবি।
আচ্ছা আচ্ছা,
সব সময় দাদু ভাই আমি অ্যাডে না আসলে আমার কাছে দশ বারোটা গরু সব সময় থাকে, সব সময় থাকে দাদা।
খামারে সবসময় দশ বারোটা থাকে।
রমজান মাস এক আধ সপ্তাহ নাও আসতে পারি অ্যাডে, তারপরেও আমার কাছে গরু সব সময় থাকে দাদু। আমার আমাদের তো এই ব্যবসাটা হাটের পৈতৃক ব্যবসা দাদা, এটা বাপ দাদার আমল থেকে হয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা
এটা তো একদিনকার ব্যবসা নেওয়া যায়, আজ করলাম কাল ঘটি বাতি বাদিলে বাড়ি চলে গেলাম, এটি কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দাদা।
এই প্রথমেই আমরা বাচ্চা সহ একটি গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী ভাই এটা?
দাদা এটি হলস্টাইন ফ্রিজিয়ান, কবলে দুই দাঁত হচ্ছে আর কি।
সবেমাত্র দুই দাঁত,
হ্যাঁ বাচ্চা দিছে, এই দেখেন পাঁচ দিন আর ছয় দিনে পড়েছে বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেছেন, এখনই সত্তর কেজি ওজন আছে।
ষাঁড় বাচ্চার সাথে।
খালি গরু হলে হবে না, বাচ্চাগুলোও খেয়াল করতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক,
ভবিষ্যতে এই বাচ্চা দুধ সাথে সাথে এক লাখ টাকা দাম হবে। আর গাইটাও হলস্টাইন ফ্রিজিয়ান যাতে কবলে দুই খান দাদু, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, এটা একদম বকনা গাভী।
এখন বকনা গাবি একবারে প্রথম বিয়ানে হচ্ছে, বুঝতে পারেন না, বকনা গাবি।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ দুই বেলা দিয়ে দাদা চোদ্দ পনেরো আইছে, আর বাস দুধ পাচ্ছে দাদা।
চোদ্দ পনেরো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ এই দেখেন কি স্বাদ না, জেন দিয়ে হাত দিবেন, এটা কল কল করে আন্দা করে খালি টানবেন, দেখছেন ধার বান দেখছেন, এই দেখেন লাত্তি মারা গরু হলে আগেই উড়া দিবি মারি, দেখছেন একবারে কলকলা, দেখতে যান না, খালি টানতে হবে আন্দার কলকলা।
আচ্ছা আচ্ছা, চারটা বাড়ি একদম ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এ দাম দরটা রোজার মাস বেশি চাবো না দাদু ভাই, এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ এই যে উলানটা দেখাই দেন না কে দর্শক ভাই, আসবি কোন থেকে দেখাবেন না, দেখা যে দুধটা আসবি কোন থেকে দেখান, লাইনটা দেখান।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন, তারপরেও কথা বলে নিতে পারবে।
হ্যাঁ এই যে নিতে পারবে, এই যে বাচ্চাটা দেখান না, দুধ ছাড়তে তো বাচ্চা হবে দেড় লাখ টাকা দাদু।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদেরকে দেখ।
হ্যাঁ দেখান।
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটি দাদু ভাই এখনো দাঁতেই নি, হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁত।
অদাঁত।
এই যে বাচ্চা হয়েছে কোলে জার্সি বাচ্চা হয়েছে, মানে বকন আর কি। দেখেন বাচ্চা, হ্যাঁ চার দিন বয়স দাদু, চার দিন বয়স, বকনা বাচ্চা হয়েছে দাদু।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চার সাথে, চার দিন বয়স সবেমাত্র, বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুধ তো এখনো ক্লিয়ার হয় নাই না?
দেখেন ক্লিয়ার হয়নি দাদু, ষোলো সতেরো চলে আইছে দেখাই।
এখনই ষোলো সতেরো লিটার দুধ পাচ্ছেন
হ্যাঁ এইসব বকন অদাঁতের গাবি বুঝতেছেন, এই দেখেন উলানের জায়গা আছে দাদু, খুব জায়গা, স্কোয়ার উলান দাদু।
মাশাআল্লাহ। উলানটা দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার।
আর বান সাইড দেখি একবারে দেখেছেন?
চারটা বাট একদম ক্লিয়ার আছে।
আর মাজাটা কি ভারী গরু দেখেছেন?
অদাঁতেই বাচ্চা দিচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ একটি গাভী, একদম স্কোয়ার তলা।
হ্যাঁ, অদাঁতেই বাচ্চা। হ্যাঁ, র মানে র
এটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে ভাই?
দাদু ভাই আঠারো লিটার পর্যন্ত মনে হচ্ছে পাওয়া যাবে দুধ, যে আকারে নামতেছে, মানে ষোলো তো অলরেডি চলে আইছে। বাচ্চার বয়সের চার দিন, তাহলে যখন দশ পনেরো দিন বাচ্চাটার বয়স হবে তাহলে এই গাভীটা আরো দুই তিন লিটার দুধ তো বাড়বে এটার জন্য নাকি গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটি দুই লাখ বারো হাজার দাদু ভাই।
দুই লক্ষ বারো হাজার।
জি,
আচ্ছা, ফার্স্ট বিয়ানের গাভী, অদাঁত,
ও তার কি সাধনা দেখাই দেন, এই দেখেন খালি আন্দাজে দিবি গ্যারান্টি, মানে দোয়া লিবি খামারে গরু না, এইসব দোয়া লিবি আসি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি পাবে। আচ্ছা আচ্ছা
দুধ দহন করে যদি কথা কাজে মিলে তেবে গা লিবি, আর যদি এক লিটার দুধ কমায় লিয়া লাগবে না আমার গাভী, গাভী ঘরেই থাকবি।
আচ্ছা আচ্ছা। তো চলুন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখা
এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
দাদু ভাই, এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, এখনো কবলেই চার দাঁত, মানে আগে একটা বাচ্চা দিছে, দেখাই দেন উলান পালান দেখান। আগের দিনে দাদু ভাই আঠারো উনিশ দুধ হয়েছে, আগেই দুধ হয়েছে দাদু, এবার তো বিশ পারে দুধ আসছে এই গাভীটা।
আঠারো উনিশটা আগেই দুধ পাইছেন। আচ্ছা আচ্ছা, এবার আশা করা যায় বিশ প্লাস দুধ আসবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এর সময় আছে আর আপনি ষোলো দিন।
কেমন সময় আছে ভাই এটার? আর
এই দেখ, এই দেখেন উলানটা দেখেন, আর কি স্বাদ না দেখছেন বকন হিসাবে তাই।
ষোলো দিন সময় আছে না? আচ্ছা আচ্ছা,
আর বান সাইড দিকে দেখছেন স্কোয়ার একবার, দাঁতে সাইড দিয়ে আছে দাদু,
দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত বয়স। দর্শক, এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
বাচ্চা দিবে। হ্যাঁ এই দেখেন একবারে, আর কি স্বাদ না গাব গরু হিসাবে দেখছেন কি স্বাদ না, একবারে খালি লাগতেই হবে, অনেক স্বাদ না।
দেখতে পাচ্ছেন বাটগুলো একদম স্কোয়ার আছে, অনেক স্বাদ না।
বিগ সাইজ গরু তো দাদু ভাই, এসব বড় গরু বেশি পাওটাও বেশি তোলে।
পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে।
হ্যাঁ, পনেরো দিনই মনে হয় আছে টাইম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
এরই এরই তো বড় গাভি দাদু ভাই, এটা কেন দর্শক ভাই নিলে দুই লাখ বিশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, আর এখানে দাম দর করতে পারবে, এখানে তো আর এক দামে তো কোনো কিছু বেচা কিনা হয় না দাদু।
হুম হুম
তাই বলি মহামারী কিছু না, এসব মহামারী না, এসব গরু সরজমিনে আসি দেখলে বুঝতে পারবে যে আসলে কত বড় গাভি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ,
এটা দোয়াল না প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটারও আর পনেরো দিনের মতন সময় আছে দাদা।
কত নম্বর বাচ্চা দিবে ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে দর্শক।
জি দেখাই দেন, আগের দিনে দাদা চোদ্দ পনেরো লিটার পাইছে, গৃহস্থর বাড়ি গরু গৃহস্থ বলেছে, বুঝলেন?
এর আগের বিয়ানে দুধ কেমন ছিল? চোদ্দ পনেরো লিটার দুধ ছিল এর আগের বিয়ানে।
হ্যাঁ, আমাদের গরু সব গৃহস্থর বাড়ি থেকে সংগ্রহ করা থাকে।
দেখতে পাচ্ছেন দর্শক। দাঁতে কয়টা ভাই এটা?
তাতে সাইড দিয়ে আছে দাদু।
চার দাঁত বয়স।
হ্যাঁ
চার দাঁত বয়স, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। দেখতে পাচ্ছেন
দেখাই দেন, উলান পালান কবলে আর কি সারা ধরিতে দেখাই।
আচ্ছা, এটাও এখনো সময় আছে, আরো ওলান পালান ছাড়বে।
হ্যাঁ, কবলে এই দেখেন, দেখেন ভালো করে সামনে রগ মগ গুলো একটু দেখাই, খুব ভালো জাতের গাভী।
ধ্যান তলায় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে, খুবই দারুণ।
হ্যাঁ, খুবই ভালো।
এই গাভীটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই দাদু ভাই এক লাখ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ, আর দুধ যদি সতেরোর কম হয় আমি ফেরত নেবো দাদু এই গাড়িতে।
আচ্ছা,
আমার বাড়ির পাশের গাড়ি পনেরো লিটার পনেরো লিটার আগের বিনে দোয়াইছে, এই বিনে তো দুই লিটার বাড়বে
এটা আগের বিয়ানে পনেরো লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে এই গাভীটা থেকে।
পাওয়া গেছে। হ্যাঁ দাদু, বাড়ির পাশের গরু, বুঝতেছেন না, এটা গ্যারান্টি আছে এই গরু নিয়ে।
আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলার একটাই কারণ, যে সব গরু যেসব গরুগুলো আমি দেখাইলাম, এই গরুগুলো আমাদের গৃহস্থর বাড়ি থেকে সংগ্রহ করা দাদু ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এইসব গরু খামারে আছে আমার, আসি যে কোনো দর্শক ভাই যাবে দেখি পছন্দ হবে বা লিয়ার ইচ্ছা হবে, আসি আমি যে দুধগুলা বললাম, আসি আমার বাসায় দুই দিন একদিন থাকি, দুধটা দহন করার পর যদি কথা কাজে মিলে তখনকার দাম দর করে নিতে পারবে কোনো দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা।
আসি সরজমিনে দোয়ানির পর গা দাদা, না দোয়া মুখের কথায় গরু লিয়ার দরকার নাই কোনো দর্শক ভাই।
দূরে থেকে যারা আসবে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার খামারের সাথেই তো আমার বাড়ি, বাসায় থাকবি যে কোনো দর্শক ভাই বাসায় থাকবি, কেউ যদি না থাকতে চায় হোটেলে থাকতে চায় তারও সুযোগ সুবিধা আছে দাদু ভাই, যে যেভাবে থাকতে চায় তাকে সেভাবে রাখা যাবে, এখানে কোনো থাকা খাওয়ালি কোনো সমস্যা নেই দাদু।
আচ্ছা আচ্ছা। দর্শকরা এসে সরজমিনে এসে দুধ দুই তিন দিন দহন করে তারপর দরদাম করে নেবে।
হ্যাঁ দুধ, হ্যাঁ তো দুধের গরু নিবি দাদা, গরিব মানুষের টেকা, মুরগি বেচা ডিম বেচা টেকা, এই টেকা দিয়ে এসে দুধটা দহন করে দেখবে না যে কথা কাজে মিল আছে কিনা, এটি তো দেখা লাগবে দাদু, না দেখি তো মানুষ এত প্রতারিত হচ্ছে।
অবশ্যই মুখের কথায় গাভী গরু কিনা যাবে না।
না না, মুখের কথায় নিজের মুখের কথায় কোনোদিনই গাভী গরু কোনো দর্শক ভাই কিনেন না, কিনলে ঠকি মরি শেষ হয়ে যাবে। আসি নিজে একদিনের জায়গায় দুই দিন দুধ দহন করেন, তাতে আপনার সমস্যা কি? আপনি তো টেকা দিয়ে কিনবেন, কেউ তো আপনাকে ঝাড়ি মারতে পারবে না রে ভাই।
অবশ্যই।
হ্যাঁ, এটুই এটুকুই দাদু ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।